হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি বানাবো আট ট্যাংরা কষা। তো প্রথমে আমি একটা হাঁড়িতে তেল দিলাম কিছুটা, তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা নাড়তে নাড়তে একটু বাদামি কালার হয়ে আসলে আমি দিয়ে দেব অল্প একটু লবণ, তারপরে দিয়ে দেব কিছুটা জল। জলটা দিয়ে একটু নেড়ে দু চামচ আদা রসুন পেস্ট, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। তারপরে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে আবারও ভালো করে মশলাটা কষে নেব। তো মশলাটা আমি কষতে কষতে দিয়ে দেব দু চামচ ধনিয়ার গুঁড়ো, তারপরে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু জল দিয়ে ভালো করে কষে নেব। তো আমার এই টমেটোটা দিয়ে মশলাটা কষা হয়ে গিয়ে এখন আমি আট ট্যাংরাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, মাছগুলো সব দিয়ে দেব মশলার মধ্যে। তারপরে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকা খুলে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দু থেকে তিন মিনিট পরে ঢাকা খুলে ধনেপাতা কুচি উপর থেকে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই আট ট্যাংরা মাছের রেসিপিটা কেমন হলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।